Celebrate this thirty-first with Golden Retreat, a luxury four-star hotel. Enjoy golden midnight magic with D J Sara, gala buffet, live music, countdown fireworks and more. Contact nine zero four six one three eight six one zero, nine zero four six zero one two four zero five.
সংসদে তান্ডব কাণ্ড নিয়ে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে তোপ দাগলেন বহরমপুরের সাংসদ তথা লোকসভার কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। কি বলেছেন তিনি শোনাবো।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, murshidabad.
জানা নাই, আমি তদন্তের ব্যাপারে কিছু বলতে পারি না। নানা রকমের সব অভিযোগ পরে শুনবো আমি। প্রথম কথা হচ্ছে ইন্টেলিজেন্স ফেলিওর কেন, তার জবাব গৃহমন্ত্রীকে দিতে হবে, কারণ ইন্টেলিজেন্স গৃহমন্ত্রীর, তারকে জবাব দিবে। দিল্লি পুলিশ গৃহমন্ত্রীর। পার্লামেন্টের মধ্যে যারা গার্ড দেয় তাদের হাতে অস্ত্র থাকে না, একটা ডান্ডাও থাকে না তাদের হাতে, তাও। এবং আমাদের এমপিরা খালি হাতে ঢুকেছে সেদিন, আমি সেখানে উপস্থিত, আমি দেখেছি খালি হাতে এমপিরা ঢুকেছে, মোদির ফৌজ রুখতে পারেনি, এমপিরা রুখেছে খালি হাতে, প্রমাণ করে দিয়েছে। আবার বলছি যে মোদি পার্লামেন্টকে নিরাপদ করতে পারে না, দেশকে কি করে নিরাপদ করবে?